ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে বান্দার নামাজটা হয়ে যাবে, সালাতটা হয়ে যাবে, সেই বান্দা ওই সালাতের কারণে গীবত ছেড়ে দিতে হবে, সেই বান্দা ওই সালাতের কারণে পর্যালোচনা ছেড়ে দেবে, ওই বান্দা সালাতের কারণে সুদ ছেড়ে দেবে, ওই বান্দা সালাতের কারণে ঘুষ ছেড়ে দেবে, ওই বান্দা সালাতের কারণে বেপর্দা ছেড়ে দেবে, ওই বান্দা সালাতের কারণে ঝগড়া ফাসাদ ছেড়ে দেবে, ওই বান্দা সালাতের কারণে সমাজের দুর্নীতি ছেড়ে দেবে, ওই বান্দা সালাতের কারণে যত ফাহশা কাজ আছে সবকিছু ছেড়ে দেবে। যদি বান্দা সমস্ত ফাহশা কাজ ছেড়ে দেয়, ওই বান্দার সালাতটা আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আজ আমরা সালাত পড়ছি, নামাজ পড়ছি, তারপরেও কিন্তু আমরা দুর্নীতি করছি। আজ আমরা সালাত পড়ছি, নামাজ পড়ছি, তাহাজ্জুদ পড়ছি, চাশতের নামাজ পড়ছি, ইশরাকের নামাজ পড়ছি, সালাতুদ দোহা পড়ছি, এত নামাজ বন্দিগি করছি, ইবাদতে বন্দিগি করছি, তারপরেও কিন্তু আমাদের মধ্যে সুদ আছে। এত নামাজ পড়ছি কিন্তু আমাদের মধ্যে বেপরদায় আছে। এত নামাজ পড়ছি তারপরও আমাদের মধ্যে দুশ্মনী আছে। এত নামাজ পড়ছি আমাদের মধ্যে গীবত আছে। এত নামাজ পড়ছি আমাদের মধ্যে পর্যালোচনা আছে। এত নামাজ পড়ছি আমাদের মধ্যে জমি দখল আছে। এত নামাজ পড়ছি আমাদের মধ্যে এখনো পরের জমি আত্মসাৎ করা আছে। এত নামাজ পড়ছি এখনো জনগণের হক নষ্ট করা আমাদের মধ্যে আছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই নামাজটা নামাজ নয় যে নামাজটা তোমাকে খারাপ কাজ থেকে এখনো বিরত রাখতে পারেনি।